আল্লাহর নবী গার ভিতরে আবু বকরকে নিয়ে ঢুকলেন আবু বকুর ক্লান্ত হয়ে গেছে শরীর পা গুলা ব্যথা করতেছে শরীরে একটু আরাম চায় তুমি একটু আসন পেতে বসো আমি একটু বিশ্রাম নিতে চাই গহার ভিতরে আবু বকর আসন পেতে বসলেন কুলের ভিতরে মাথা রাখলেন আবু বকর আস্তে করে কপালের মাঝে টিপে দেয় চুলের মাঝে বিলি কেটে দেয় ঘুমিয়ে পড়লেন আবু সিদ্দিক আল্লাহ দেখে গর্তের ভিতরে গুহার ভিতরে ছোট ছোট গর্ত দেখা যায় সবগুলা গর্তের মুখ দিয়া সাপের মাথার জিব্বা দেখা যায় আবু বকর ভয় পেয়ে গেলেন নবী ঘুমাইতেছেন আবু বকরের মাথায় একটা পাগড়ি ছিল পাগড়ির টান দিয়ে টুকরা টুকরা করলেন সবগুলা সাপের গর্ত বন্ধ করে দিলেন কাপড়ের টুকরা শেষ গর্ত বাকি রয়ে গেল আরো একটা যাও যাও উঠে যাও যাও মাই দেবই কি করতে আসে চাল বাচ্চা তো বাচ্চাই থাকুক আমরা কথা শুনি আবু বকর সিদ্দিক টুকরা দিয়ে সবগুলো গর্ত বন্ধ করলেন কাপড়ের টুকরা শেষ গর্ত রয়ে গেল একটা কয়লা তিনি চিন্তায় পরে গেলেন কাপড় তো আর নাই গর্ত বন্ধ করবো কি দিয়া তিনি আসতে করে পায়ের একটা পা টান দিয়া বের করলেন মাথার নিচ থেকে আসতে করে একটা পা বের করলেন পা দিয়ে আসতে করে গর্তের মুখের ভিতরে সাপা দিয়া রাখছেন এখন যখন সাপা দিছে তখন সাপটা বের হইতে না পাইরা আবু বকরের পায়ের ভিতরে ধ্বংসন করে দিয়েছেন ছবল বেড়েছেন বিশেষ নীল হয়ে গেছে চোখ বেয়ে বেয়ে জিমাট আওয়াজ এমন যন্ত্রণা শরীর নীল হইয়া গেছে চিৎকার করতে মন চায় কিন্তু চিন্তা করে আমি যদি ছিলন দেই নবীড়্য ঘুম ভাইঙ্গা যাবে ঠোঁটটারে কাপড় দিয়া ধইরা রাখছে আওয়াজটা বেরো হতে দেয় না ঠোঁটটারে কাপড় দিয়ে থইরা রাখছে রে আওয়াজ আটকাই রইছে আওয়াজ বেরো হয়লা বিশ্বাস জানা দর সইতে পারে না মো ফেশ্চির না ক্যারম মো হাত দিছে না ক্যারাম আবু বক চিৎকার থামাইবা ঠোঁট কাপোৰ দিয়া থুইরা কিন্তু সুখের পানি থামাইবা কি দিয়া আওয়াজ না থামান যা কান্দ থামাইবা গেম গাল বাই না পানি ফুৰে যাব কাটো কিতা করবা আওয়াজ সিদ্দিক আবার টপ করে দুই ফুটে চুখির পানি নবীর গাল মুবারকে পরে গেল নবীর চমকে উঠলেন লাভ দিয়ে উঠে গেলেন ওইটা বৈশা দেখে আবু বকরের শরীরটা নীল হয়ে গেছে শোকগুলা লাল লাল গাল বায়া বায়া ফানি পড়তে আছে ডাক দিয়া কাবু বক্ষর কান্দস কেন বাড়ির কথা মনে পড়ছে নাকি বাড়ির কথা মনে পড়ছে ছোট ছোটো দুটা মায়ার খাইছে ভাই একজনের নাম আসমা আর একজনের নাম আয়েস সব বলবেন না ছোট একটা ফুতরা খাইছে ভাই না বলে আব্দুর রহমান নবীজি কায় এই আবকর আব্দুর রহমানের কথা মনে পড়ছে না এ কথা আসমার কথা কার কথা মনু ফেলা কানদস গট্টা খালি রাখকে আইছত আবু বকর ছোট ছোট বাচ্চা গুলারে ঘর ফালাই আইছত কাললাইকে কানদস এবান্ডবি আবু বকর কি কয় শুনেন আমরও দ আশিকের রাসূল তারাওও দ আশিকের আবু বকর কি কয় শুনেন আবু বকর কয় নবী গো আপনি একটা কথা কইলে আমি আমার ফুতের লেগে জিয়ার লেগে কান্দাম আপনি তো সেই নবী মক্কায় খিদার জ্বালায় যখন সুলায়ার খোদার অভাবে খিদা এই মালের অভাবে খাবারের অভাবে সুলায়া গুন জলে না বাচ্চা আর এটা অভাব বুঝে না তে তো মা মা কইরা খানার লেগে কান্দে খানা পাইব কো তৎকালীন জমানায় মহিলারা বাচ্চারে খাবার দিতে না পারলে কুলে কইরা নবীর দরজার সামনে গিয়া দাঁড়াই থাকতো নবী যখন বের হতেন বাচ্চারা এক নজর দেখত তিন দিন পর্যন্ত বাচ্চারা খিদার জ্বালায় আর কান্ত না কি ইসলাম কি নবী আমরা হ্যাঁ আমার বউ কইছে আপনি আপনি কেবলে ঘুমাইবেন আপনি তাড়াতাড়ি বিছানায় আসে কন্য বিগ আমি আমার বউরে কইছি না আমি বিছানায় ঘুমাবো না আমার বউ আমার এক আপনি তো মইরা যাবেন আমি বউকে জবাব দিয়ে দিয়েছি মরে যাই আপত্তি নাই কিন্তু নবীর কষ্ট সইতে পারব না নবী যদি জুড়ে ডাক দেওয়া লাগে কাফের যদি টের পেয়ে যায় তাইলে তাই সে নবীরা আক্রমণ করবে আমার কারণে না এই কারণে এই কারণে আমি নবী আপনি একটা ডাক দেওয়াতে টের পেয়ে গেছি আল্লাহ নবী ধরলেন কয়া সোজাই মক্কায় আর থাকা যাবে না হুকুম চলে আসছে ওনারা হাঁটা শুরু করলেন যাওয়ার কথা মদিনায় উনি হাঁটলেন মদিনার উল্টা দিকে যাওয়ার কথা হুম না একটা যাইতে আছে গার মোড়া আপনি কইবেন না হুজুর আপনি না বলে হুম না আপনি যদি গার মোড়ার যাইতে আছে তা আবু বকর সিদ্দিক কই আর রাসূলুল্লাহ আপনারা মদিনায় যাব তা আপনি যদি উল্টা দিকে হাঁটতে আছে আপনি কি রাস্তা ভুলে গেছেন আবু বকর সিদ্দিক যখনই প্রশ্ন করলেন নবীজি ডাক দেখাব বক আমি রাস্তা ভুলি নাই কাফেরদেরকে ভুলাই দিতেছি তার কাফেরতো খুঁজবো মদিনার দিকে তারপরে যদি খুঁজ যা নাপা তার আরে ফেসোলাই দিতে আছি গারমড়ার দিকে গেলে তারা আগে বিচারবো ঘুমনা রাস্তা তার আগে গিয়া গারমরা তা আমার তো হয়তো না তারপরে দুই তিন দিন থাকিয়া তারপরে বুশ কইরা তাই না যখন মেন নতুন দিব গাড়িও চুড়ে করে

আড়তে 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 গুহার কাছে যাওয়ানোর আগে দেহে যে ফুপাকা শ্বশুর জুটটা যে গীতাছে ফক ফক আলু ইয়ে যে আছে তখন আবার তারা চিন্তা করতে আছে নবী জিরে কয় আবু বকরে কয় রাসুল আল্লাহ সূর্য দুটা যে গীতাছে তিনটা যদি হইয়া যে গিয়া তো এই যে মক্কার রাখালেরা গরু ছাগল লইয়া বাড়িব উঠ দুম্বা লইয়া বাড়িব তারা নাই আমরা দেখা লাইব তো দেখা লাইলে না আমরা ধরা ফুরে যে গিয়া তখন কী তা করবে কারে চিন্তা করো না আল্লাহ একটা লাইন করব দেহ কোনো পাহাড়ের সিফা সাফা আসেনি আবু বকর সিদ্ধি ঘুরতে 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 দুজনে মিললা গিয়া পাইয়া লেছে সেই গুহাটা সব হানা লাগতেন না গুহা পেয়ে গেলেন এবান্ডবীজি কয় চলো গুহায় ঢুকি এই আসল কথাটা তাই পড়ছি খেয়াল করেন বিজি কয় চলো গুহায় ঢুকি আবু বকর সিদ্ধি ক সম্ভব আপনি গুহায় ঢুকবেন না সব হানা না আপনি গুহায় ঢুকবেন না কয়েক কেন গুহায় ঢুকবো না আগে আমি ঢুকবো আপনি ঢুকবেন আমি ঢুকবো না তুমি ঢুকবা আমি ঢুকবো না কেন এটা পাহাড়ি গুহা সাপ থাকতে পারে বিচ্ছু থাকতে পারে হিংস্র জন্তু জানোয়ার গুহার ভিতরে লুকাই থাকতে পারে নবী আপনি যদি ঢুকেন সাপ যদি কামড়ে দেয় বাঘ যদি আপনাকে খেয়ে ফেলে মারাত্মক ক্ষতি হবে আল্লাহর নবী আনজাদি আবু বকরে ধরলেন ভিতরে হুদা মায়ার মায়া ভালো লাগায় না ভিতরে হুদা মায়ার মায়ার সারাটা জীবন মক্কায় কানসে আজো মদিনায় শুইয়া শুইয়া কানতে আছে সব কামড়াবে তোরে কামড়াবে না আমি ঢুকবো তুমিও ঢুকবা একসাথে ঢুকবো আবো কর কয় না নবীর মন্ডার তো শুধু মায়ার মায়া আল্লাহ কয় নবী গো আপনার মন্ডারে আল্লাহ নরম করে বানাইছে ও আহ আহ এরকম করে না যে ভাই এদিকে এদিকে হয়েও আও আপনার তো ডাকতে আসি উঠতাম বল আচ্ছা মজার কথা আছে আর যা সময় তো সব কথা আইয়ে না আচ্ছা খেয়াল করে এবার উঠছে রে অসুস্থ বোধ হয় আচ্ছা থাক বয়স্ক মানুষ তোমরা ফলা ফেলে উঠত না এই যে তারে বল তারে বল এই ফলা তারে বল উঠত না তোমরা উঠত না এখন নবীজি ঢুকত সে আবু বকরকে আপনি ঢুকছেন না শেষ পর্যন্ত নবীজির বাইরে খাড়া করাইয়া আবু বকর ভিতর খুব খেয়াল ভিতরে ঢুকছে ঢুকছে দেখা টেক আইয়া দরজা তাই দাঁড়িয়েছে এরা সুল্লাহ আহলান মার হাবা মোস্ট ওয়েলকাম আসেন আসেন আপনি গুহার ভিতরে আসেন আমি দেখছি ভালো আছে সুবাহ বলবেন না